শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 মার্চ 19 ফাল্গুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ইউএসটিএমের আচার্য মাহবুবুল হকের দ্বিতীয় মামলার আজ গৌহাটি হাইকোর্টে শুনানি অসম্পূর্ণ থেকেছে। আগামীকাল বুধবার জানা যাবে চূড়ান্ত ফয়সালা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রোজা না রাখার অপরাধে গ্রেফতার করল পুলিশ। আজ কিছু সময় পূর্বে শেষ হলো মন্ত্রিসভার বৈঠক। অসমে এখন থেকে নতুন বিশ্ববিদ্যালয় স্থাপন করলে নিতে হবে সিকিউরিটি ক্লিয়ারেন্স। অসমে এখন থেকে যে কোনো বিল্ডিং ঘর বানালে 5% বাঁশের সামগ্রী ব্যবহার করতে হবে, ঘোষণা মন্ত্রিসভার বৈঠকে। শ্রীভূমি অর্থাৎ Karimganj সরকারি গাইডলাইন মেনে স্কুল ইউনিফর্ম বন্টন করা হবে। শিলচর মেডিকেলে এনএইচএম অধীন স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি শুরু। হাইলাকান্দিতেও কর্মবিরতি এবং বিক্ষোভ রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন কর্মচারীদের। এনএইচএম কর্মচারীদের কর্মবিরতিতে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত সীমান্ত জেলা Karimganj-এও। জেলার প্রত্যেকটি হাসপাতালে কর্মরত এনএইচএম কর্মীরা নিজ নিজ কর্মস্থলে আন্দোলনে বসেছেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জীবনদায়ী ঔষধেই বিষ, কেন্দ্রীয় ঔষধ নিয়ন্ত্রণ সংস্থার পরীক্ষায় ফেল 145টি ঔষধ। ভুল ইঞ্জেকশনে স্মৃতি হারালেন 5 প্রসূতি, চাঞ্চল্য মধ্যপ্রদেশে। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ, সুস্মিতা দেবকে স্মারকপত্র রূপায়ণ সংগ্রাম কমিটির। ন্যূনতম মজুরির দাবিতে সিটুর রাজ্যব্যাপী আন্দোলন, শিলচর কাছাড়েও আন্দোলন। এবং শেষ খবরটি, ভুয়ো বিএড ডিগ্রি নিয়ে রাজ্যসহ বরাক উপত্যকায় হায়ার সেকেন্ডারি স্কুলে কর্মরত শিক্ষকদের সন্ধানে সিআইডি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কিছু সময় পূর্বে শেষ হলো মন্ত্রিসভার বৈঠক। আজ মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দুইটি বড় ঘোষণা। এখন থেকে অসমের যে কোনো বিল্ডিং ঘর তৈরি করলে 5% বাঁশের সামগ্রী ব্যবহার করতে হবে।
বিল্ডিংয়ের ঘরের দরজা, খিড়কি ইত্যাদিতে ব্যবহার করতে হবে বাঁশ। মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে জানান, অসমের যে কোনো বিল্ডিং বানালে এখন থেকে 5% বাঁশের সামগ্রী ব্যবহার করতে হবে। এতে অসমের অর্থনীতি বিকাশ ঘটবে। সেই সঙ্গে এখন থেকে অসমে নতুন বিশ্ববিদ্যালয় স্থাপন করলে রাষ্ট্রীয় নিরাপত্তাজনিত সুরক্ষার স্বার্থে গৃহ এবং রাজনৈতিক বিভাগের সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগবে। ব্যক্তিগত বিশ্ববিদ্যালয়সমূহ সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ হতে হবে, কোনো ধরনের ধর্মান্তজনিত শিক্ষা দিতে পারবেন না। আজ মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক মামলা। ইতিমধ্যে 54/25 মামলার জামিন দেওয়া হয়েছে গৌহাটি হাইকোর্ট থেকে। তবে আজ আরেকটি মামলা 55/25-এর শুনানি ছিল গৌহাটি হাইকোর্টে। তবে আজ গৌহাটি হাইকোর্টে দ্বিতীয় মামলায় জামিনের শুনানি অসম্পূর্ণ থেকেছে। আজ গৌহাটি হাইকোর্টে দ্বিতীয় মামলার শুনানি ছিল। তবে গৌহাটি হাইকোর্টে আজ মামলায় জামিনের শুনানি অসম্পূর্ণ থেকে যায়। তাই আগামীকাল অর্থাৎ বুধবার জানা যাবে চূড়ান্ত ফয়সালা। রোজা না রাখার অপরাধে গ্রেফতার করল পুলিশ। রমজান মাস হচ্ছে ইসলামের মৌলিক ইবাদতের মধ্যে অন্যতম এবং এই কারণে সারা বিশ্বের মুসলিমরা ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে পালন করে থাকেন রোজা। এই অবস্থায় নাইজেরিয়ায় পুলিশ গ্রেফতার করেছে রোজা না রাখা মুসলমানদের। মূলত আফ্রিকার এই দেশটির কানো প্রদেশে রোজার মাসে দিনের বেলা খাবার খেতে দেখার পর বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, পবিত্র রমজান মাসে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখার কথা থাকলেও যেসব মুসলমানকে প্রকাশ্যে খাবার খেতে এবং পানীয় পান করতে দেখা গেছে এবং সেই সাথে যারা রমজানের শুরুতে খাবার বিক্রি করছে তাদের গ্রেফতার করছে উত্তর নাইজেরিয়ার কানো প্রদেশের ইসলামিক পুলিশ। শ্রীভূমি অর্থাৎ Karimganj সরকারি গাইডলাইন মেনে স্কুল ইউনিফর্ম বন্টন করা হবে। সম্পূর্ণ সরকারি গাইডলাইন মেনে শ্রীভূমি জেলায় এবার স্কুল ইউনিফর্ম বন্টন করা হবে। ইতিমধ্যে বিভিন্ন স্কুলে পোশাক পৌঁছে দেওয়া হয়েছে এবং চলতি সপ্তাহে বাকি স্কুলেও পোশাক পৌঁছে দেওয়া হবে। কাপড়ের গুণগত মান 100% ভালো হবে এবং শিক্ষা বিভাগের নির্দেশ মতে নির্ধারিত সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের বিতরণ করা হবে।
সোমবার সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান ইউনিফর্ম সাপ্লায়ার অ্যাসোসিয়েশন শ্রীভূমির কর্মকর্তারা। স্কুল পোশাক নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছে না দেওয়ার অভিযোগ জেলার বিভিন্ন শিক্ষা বিভাগের খণ্ড আধিকারিকরা দায়িত্বপ্রাপ্ত ভেন্ডারদের বিরুদ্ধে দাখিল করেন। বিষয়টি নিয়ে কড়া হুমকি দেন শিক্ষা বিভাগের অতিরিক্ত জেলা কমিশনার মিনার্ভা দেবী আরামবাম। চলতি সপ্তাহের মধ্যে স্কুল ইউনিফর্ম স্কুলে পৌঁছে দিতে হবে বলে নির্দেশ দেন জেলা কমিশনার। ভুল ইঞ্জেকশনে স্মৃতি হারালেন পাঁচ প্রসূতি, চাঞ্চল্য মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থা প্রকাশ্যে। অচেতন করার ইঞ্জেকশনে স্মৃতি হারালেন সে রাজ্যের পাঁচ প্রসূতি। ইঞ্জেকশনের নমুনা দ্রুত পরীক্ষার জন্য পাঠায় হাসপাতাল কর্তৃপক্ষ। এক্ষেত্রে গাফিলতি না ইঞ্জেকশনে গরমিল তা নিয়ে উঠেছে প্রশ্ন। গোটা ঘটনায় প্রতিবাদ তো দূরের কথা, ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছে মোহন যাদব সরকার। জীবনদায়ী ঔষধেই বিষ, কেন্দ্রীয় ঔষধ নিয়ন্ত্রণ সংস্থার পরীক্ষা ফেল, 145টি ঔষধ থেকে সাবধান। জীবনদায়ী ঔষধে লুকিয়ে বিষ। কেন্দ্রীয় ঔষধ নিয়ন্ত্রণ সংস্থা সিডিএসসির পরীক্ষায় ফেল 145টি ঔষধ। জীবনদায়ী ঔষধে লুকিয়ে রয়েছে বিষ। এবার কেন্দ্রীয় ঔষধ নিয়ন্ত্রণ সংস্থার সিডিএসসির পরীক্ষায় ফেল হয়েছে 145টি ঔষধ। ফেল করা ঔষধের তালিকায় রয়েছে বহু ব্যবহৃত ঔষধ প্যারাসিটামল, অ্যামক্সিসিলিন এবং নরফ্লক্সাসিন। কর্ণাটক টেস্ট ল্যাব জানিয়েছে, ঔষধের ব্যাচগুলি জীবাণুমুক্ত নয়। রিপোর্টে আরও বলা হয়েছে, ঔষধগুলি প্রত্যাশিত গুণমানের নয়। বিভিন্ন রোগের মোকাবিলায় বাজারে বাজারে যেসব ঔষধ বিক্রি করা হয় নিয়মিত, তা পরীক্ষা করে কেন্দ্রীয় সংস্থা সিডিএসসি। তাতেই দেখা গিয়েছে, জ্বর, গ্যাস, ব্যথার একাধিক ঔষধ পরীক্ষায় পাশ করতে পারেনি। শিলচর মেডিকেলে এনএইচএম অধীন স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতি শুরু। সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতনসহ বকেয়া প্রদান, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমকাজে সমবেতন ও সমান সুযোগ সুবিধার দাবিতে 3 দিনের কর্মবিরতি শুরু হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মঙ্গলবার সারা অসম এনএইচএম এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন কাছাড় জেলা কমিটির ডাকে মেডিকেলের ওপিডি গেটের সামনে ধর্নায় বসেন স্বাস্থ্যকর্মীরা।
এদিকে হাইলাকান্দিতেও কর্মবিরতি এবং বিক্ষোভ রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন কর্মচারীদের। এনএইচএমের কর্মচারীদের কর্মবিরতিতে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত সীমান্ত জেলা শ্রীভূমি অর্থাৎ Karimganj-এও। অর্ধ শতাধিক এনএইচএম কর্মীদের প্রতিবাদী কর্মবিরতি নিলামবাজারেও। এনএইচএম কর্মীদের পেন ডাউন তথা কর্মবিরতিতে ব্যাপক প্রভাব পড়েছে শ্রীভূমি তথা Karimganj জেলার সর্বত্র। বকেয়া এবং পারিতোষিক মিটিয়ে দেওয়ার দাবিতে 3 দিনের কর্মবিরতি। কর্মবিরতিতে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত পাথারকান্দিতেও পেন ডাউন কর্মীদের। জেলার প্রত্যেকটি হাসপাতালে কর্মরত এনএইচএম কর্মীরা নিজ নিজ কর্মস্থলে আন্দোলনে বসেছেন। সমর্থন রয়েছে আম জনতার। সমান কাজের জন্য সমান বেতনের দাবি। ন্যূনতম মজুরির দাবিতে সিটুর রাজ্যব্যাপী আন্দোলন। অসম বিধানসভার সামনে সিটুর ডাকে আজ সারা রাজ্যের বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে কয়েক হাজার শ্রমিক কর্মচারী ন্যূনতম মজুরি ঘোষণার দাবিতে ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন করেন। একই সঙ্গে অসমের সমস্ত জেলার শ্রম দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। শিলচরে ও কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা ইটখোলায় শ্রম দফতরের সামনে সমবেত হয়ে ন্যূনতম মজুরির দাবিতে সরব হন। পুরো রাজ্যসহ বরাক উপত্যকায়ও ভুয়ো বিএড ডিগ্রি নিয়ে রাজ্যের হায়ার সেকেন্ডারি স্কুলে কর্মরত শিক্ষকদের সন্ধানে সিআইডি। বিপদ আসন্ন ভুয়ো বিএড অর্থাৎ ব্যাচেলার অব এডুকেশন ডিগ্রি নিয়ে যারা অসমের বিভিন্ন সরকারি ও প্রাদেশিকৃত হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষকতার চাকরি করছেন, এছাড়া এই ভুয়ো ডিগ্রি দেখিয়ে যারা পদোন্নতি পেয়েছেন তাদের বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। এদের বিরুদ্ধে বিভিন্ন তথ্য চেয়ে মাঠে নেমেছে অসম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখা অর্থাৎ সিআইডি। বিশেষ করে কুরুক্ষেত্র এবং মগধ বিশ্ববিদ্যালয় থেকে দূর শিক্ষার মাধ্যমে বিএড ডিগ্রি হাসিল করে অসমের বিভিন্ন সরকারি ও প্রাদেশিকৃত হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষকতা করছেন এবং পদোন্নতি নিয়েছেন এমন শিক্ষকদের বিরুদ্ধে তথ্য সংগ্রহ করতে মাঠে নেমেছে সিআইডি। এবার শেষ খবরটি, চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের কাজ দ্রুত শুরু করার দাবিতে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি ইতিমধ্যে রেলমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করেছে। এই স্মারকপত্রের প্রতিলিপি বরাক উপত্যকার সাংসদদের প্রদানের কর্মসূচির অঙ্গ হিসাবে আজ রাজ্যসভার সদস্য সুস্মিতা দেবের সঙ্গে এক প্রতিনিধি দল সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করে। কমিটির সদস্যরা সাংসদ দেবের কাছে দ্বিতীয় রেলপথ নির্মাণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথটি নির্মাণের দাবি সংসদে উত্থাপন করবেন বলে প্রতিশ্রুতি দেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।